আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সরষে ইলিশ। মাছে ভাতে বাঙালির প্রিয় ইলিশ মাছ সবাই খেতে পছন্দ করেন। আর ইলিশ মাছ বাড়িতে আসলে সরষে ইলিশ অবশ্যই বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সরষে ইলিশ রান্না করার জন্য প্রথমে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 5 পিস ইলিশ মাছ। চেষ্টা করবেন মাছটা ফ্রেশ নেওয়ার জন্য। প্রথমে একটু লবণ হলুদ মাখিয়ে মাছটাকে মেরিনেশন করে নিতে হবে। আর মেরিনেশন করার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। আর মাছটাকে এভাবে হাত দিয়ে খুব ভালো করে একটা একটা করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। এতে করে মাছটা খুব ভালোভাবে মেরিনেশন হবে আর মাছের মধ্যে লবণটাও খুব ভালোভাবে যাবে। আর সমস্ত মাছগুলোকে এইভাবে লবণ হলুদ মাখিয়ে কমপক্ষে 10 মিনিট রেখে দিতে হবে। এতে করে মাছটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আমি রেখে দিচ্ছি। এই পর্যায়ে সর্ষে বাটা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ কালো সরিষা। তবে চাইলে আপনারা এখানে কালো সরিষার পরিবর্তে হলুদ সরিষা দিয়েও করতে পারেন, তবে কালো সরিষা দিয়ে করলে সেটা অনেক বেশি টেস্ট হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচা মরিচ আর হাফ চামচ পরিমাণ লবণ। লবণ আর মরিচ দিয়ে সর্ষেটা বেটে নিলে সর্ষেটা তেতো হয়ে যায় না। আর এই পর্যায়ে সর্ষেটা আমি বেটে নিয়ে এসেছি। এবার আমি সর্ষেটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এতে করে যেটা হবে, একটা স্মুথ পেস্ট বেরিয়ে আসবে আর সর্ষের যে কালো কালো খোসাগুলি থাকে সেটা ফেলে দিতে হবে। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এই সর্ষের কালো দানাগুলো মুখে পড়বে না। এই যে দেখুন অনেকটা কালো খোসা বেরিয়ে গেছে, তো এটা ফেলে দিচ্ছি আর এটা আমি রেখে দিচ্ছি। এবারে রান্নার জন্য চলে যাচ্ছি চুলায়। প্যান বসিয়ে দিয়েছি। আর অবশ্যই সরষে ইলিশ সর্ষে তেল দিয়ে রান্না করতে হবে, তাই আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। আর তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি 6-7টা চেরা কাঁচা লঙ্কা। এবারে একটু নেড়ে ভেজে নিচ্ছি। এবার হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 স্পুন মরিচের গুঁড়ো আর 1 স্পুন হলুদের গুঁড়ো। এই পর্যায়ে লাল মরিচের গুঁড়ো দিলে সেটা কিন্তু রান্নায় একটা সুন্দর কালার আসে। চাইলে এখানে কাঁচা মরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। জলের পরিমাণটা প্রথম দিকে এভাবেই দিয়ে দিতে হবে। এতে করে জলটা 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে মেরিনেশন করে নেওয়া মাছগুলো।
আর মাছগুলো দিয়ে সিদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে। আর যেহেতু লবণটা আমি আগে দেইনি তাই এই পর্যায়ে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আর লবণ হলুদের দিয়ে যেহেতু মাছটা মাখানো ছিল তাই লবণটা বুঝে দিতে হবে। এবার ঢাকা দিয়ে 3 মিনিট মতো রান্না করে নিতে হবে। আর 3 মিনিট পর মাছটাকে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করে নিতে হবে। আর ইলিশ মাছ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই ইলিশ মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মোট 5 থেকে 6 মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু একেবারে রেডি হয়ে যায়। আর মাছটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেই পেস্ট করে নেওয়া সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে এই পর্যায়ে ঢাকা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে রান্নার শেষের দিকে দিয়ে দিচ্ছি যেটা বিশেষ উপকরণ, 1 চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিলে একটা সুন্দর ঝাঁঝালো গন্ধ আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এরপরে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে পরিবেশন করুন গরম ভাতের সাথে, যেটা বাঙালির বিশেষ প্রিয় সরষে ইলিশ ভাপা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.